Tafsir Mahfil CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। Tafsirul Quran Mahfil ২০০০ ঢাকা। রাজধানী ঢাকার ঐতিহাসিক পল্টন ময়দানে ৩ দিনব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী মূল্যবান আলোচনা পেশ করেন। আলোচনা বিষয় ইসলামের প্রকৃত দাওয়াত। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন।
وتلك الأمثال نضربها للناس وما يعقلها إلا العالمون। এসব দৃষ্টান্ত আমি পৃথিবীর মানুষের জন্য রেখে দিয়েছি, বুঝবে তো তারা যারা নাকি আলেম, যারা বিচক্ষণ, যারা জ্ঞানবান, যারা বুদ্ধিমান, তাদের জন্য এই দৃষ্টান্ত দেখো আর শেখো। সুতরাং আল্লাহর সঙ্গে যারা বিরোধিতা করল বিদায় হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলেন, জাতিকে শোনালেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার জাতি, এক আল্লাহর দাসত্ব করো, কবুল করো। নমরুদ মানছিল নাকি? নমরুদ কি শুনেছে? শোনে নাই। নমরুদ তাকে আগুনে ফেলাবার ব্যবস্থা করেছে, কিন্তু সে আগুনে কি তাকে পোড়াতে পেরেছে? পোড়াতে পেরেছে? নমরুদের সব ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম একা। শক্তি কার বেশি, নমরুদের না ইব্রাহিমের? এই পরীক্ষায় জিতে গেলেন, পাশ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ জুতা পেটা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সত্য কিনা? এবার দেখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের দাওয়াত দিলেন। সমস্ত নবীরা বলেছেন ইয়া কাওমি ইবুদুল্লাহ, রাসূল কিন্তু ইয়া কাওমি ইবুদুল্লাহ বলেন নাই। খেয়াল করুন, এ কোরআন শরীফে আল্লাহ একজন একজন নবীর নাম নিয়ে বলেছেন, হুদ, সালেহ, মুসা, নূহ, তারা তার কওমকে ডেকে ডেকে বলেছেন ইয়া কওমি ইবুদুল্লাহ, কিন্তু কোন জায়গায় বলেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে ডেকে বলেছেন ইয়া কওমি ইবুদুল্লাহ, বলেন নাই। কেন বলেন নাই? কারণ হলো সমস্ত নবীরা হলেন এলাকা ভিত্তিক নবী, ভাষা ভিত্তিক নবী, অঞ্চল ভিত্তিক নবী, গোত্র ভিত্তিক নবী। তাই তারা তাদের সম্প্রদায়কে, তাদের গোত্রকে তারা নাম ধরে ডেকেছেন। কিন্তু আপনার আমার নবী গোত্রের নবী নন, তিনি কোন এলাকার জন্য মাহদুদ নবী নন, তিনি কোন সীমাবদ্ধ অঞ্চলের নবী নন। নবী হচ্ছেন বিশ্ব নবী। নবী কি নবী? কে বলেছে? আমার আল্লাহ পাক শোনাচ্ছেন, আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম ইয়াকুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলুন, হে মানব মণ্ডলী, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রাসূল হয়ে এসেছি, আমি তোমাদের সকলের জন্য রাসূল। সুতরাং তিনি কি করে বলবেন ইয়া কাওমে ইবুদুল্লাহ, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো না। বিশ্বনবীর মুখ থেকে আল্লাহ ইবাদতের দাওয়াত এভাবে বলাইছে। কিভাবে? সূরা বাকারার শুরুতে দ্বিতীয় রুকুতে আল্লাহ পাক এভাবে শোনাচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সকল, রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে। কি বলছেন? হে মানব সকল, আল্লাহ তার মুখ থেকে বের করাচ্ছেন, হে মানব গোষ্ঠী, উবুদু রাব্বাকুম, দাসত্ব করো, গোলামি করো, আনুগত্য করো তোমার রবের। কোন রব? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদের পূর্বপুরুষদের সৃষ্টি করেছেন, তার গোলামি করো, তার আনুগত্য করো। রাসূলুল্লাহ যখন দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন ক্ষমতা ছিল কার হাতে? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abu Sufyan, এরা রাজত্ব করতেছিল। আর রাসূলুল্লাহ তখন কি বললেন? আল্লাহর নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই। এর অর্থ কি আবু জাহাল বুঝছিল? জবাব দেন, বুঝছিল? ঠিকই বুঝেছে, ঠিকই বুঝেছে। কিন্তু আজ ওরা বুঝে যে বাধাটা দিয়েছে, আজকে এই বাধাটা সকল ক্ষেত্রে আসে না কেন? যেসব ক্ষেত্রে আসে না সেসব ক্ষেত্রে এই অর্থ করা ছাড়া কোনো উপায় নাই যে যে দাওয়াত দিচ্ছে সেও বোঝে না কিসের দাওয়াত দেই, আর যে শোনে সেও বোঝে না কিসের দাওয়াত শুনি। যেমন প্রধানমন্ত্রীর অফিসের সামনে অথবা প্রেসিডেন্ট শাসিত দেশে প্রেসিডেন্টের সামনে, বাড়ির সামনে গিয়ে কেউ যদি জিকির করতে থাকে, বাংলাদেশে বাংলা ভাষায় আরবিতে যদি জিকির করতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি জিকির করতে থাকে, বঙ্গভবনের লোকেরা এসে, গণভবনের লোকেরা এসে তাকে আদর যত্ন করে বাড়ির ভিতরে নিয়ে বসাবেন। প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বলবেন, এমন হুজুর আসছে, তারে ভালো করে খাওয়াও, হাদিয়া দাও, তোহবা দাও, পকেটে পয়সা দিয়ে দাও, বাড়ি পর্যন্ত যাওয়ার গাড়ি দিয়ে দাও। ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু এই লোকটি যদি বঙ্গভবন অথবা গণভবন, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর সামনে গিয়ে পরিষ্কার ভাষায় যদি বলে, কারো আইন মানি না, কারো বিধান মানি না, কারো শাসন মানি না, কারো তৈরি করা সংবিধান মানি না, কারো বাপের তৈরি করা আইন মানি না, কাউকে মানি না, আল্লাহ ছাড়া কাউকে স্বীকার করি না, তাহলে এই লোকটি এই যে স্লোগান দিল, দাওয়াত দিল, জিকির করলো, এ লোক কি তারে দাওয়াত দিয়ে খাওয়ানো হবে? তারে হাদিয়া দেওয়া হবে? তারে গাড়ি দেওয়া হবে? অবশ্যই তাকে মেহমান বানানো হবে। তবে সেই মেহমান রাষ্ট্রীয় ভবনে নয়। কোন জায়গার মেহমান? ওই যে পুরান ঢাকায় আছে না, এই জায়গার মেহমান বানানো হবে। তাহলে প্রথম ব্যক্তি হাদিয়া পেলেন আর দ্বিতীয় ব্যক্তি মার খেলেন। কারণ প্রথম ব্যক্তি দাওয়াত দিয়েছে, বোঝে নাই কিসের দাওয়াত, শুনেছে যে সেও বোঝে নাই কি শুনি। আর দ্বিতীয় দৃষ্টান্ত হচ্ছে যে দাওয়াত দিচ্ছে সে বুঝতে পারছে, ভালো করে বুঝে শুনে দাওয়াত দিচ্ছে, আর যে শুনেছে সেও বুঝতে পারতেছে এই স্লোগান দ্বারা আমার গদি থাকবে না। আবু জাহেল ভালোই বুঝেছিল। আবু জাহেল বুঝতে পেরেই তো চলে গেল আবু তালেবের বাড়ি। হাদিস শরীফে এসেছে, আবু তালেবের বাড়িতে গিয়ে আবু জাহেল আর আবু সুফিয়ান নেতৃবৃন্দরা গিয়ে বলছে, আবু তালেব, বুখারীর হাদিস শোনাচ্ছি, ও আমাদের নেতা আবু তালেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত যেন তিনি না দেন। এর বিনিময় তিনি যদি সোনা চান, তিনি যদি টাকা চান, তিনি যদি নেতৃত্ব চান, তিনি যদি সুন্দরী নারী চান, যা চাইবেন তাই দেওয়া হবে, তবুও লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত যেন না দেন। দেখছেন তামসা, সব দেব, এই কালেমাটা যেন, এই দাওয়াতটা যেন না দেন। তাহলে বোঝা গেল বুঝছে তারা, বুঝছে কিনা? আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বাবা এই রকমের কথা কেন বলো, যাতে কিছু লোক খেপে টেপে, এইরকম না বলে একটুখানি নরম টরম হইয়া এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা বাদ দিলে পরে ওরা এইসব জিনিস দেবে, একটু আপোষ করো, একটু আপোষ করে চলো। রাসূলুল্লাহ কি করলেন? রাজি হলেন? রাজি হয়েছে? আল্লাহর নবী শোনায় দিলেন, চাচাজি, কুফারে কুরাইশ যে প্রস্তাব করেছে, যেটা দেওয়া তাদের পক্ষে সম্ভব সেটা তো দূরের কথা, যেটা দেওয়া সম্ভব নয় সেটাও যদি তারা দিতে পারে, যেমন আকাশের ওই সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয়, আকাশের ওই পূর্ণিমার চাঁদটা ধরে এনে ওরা যদি আমার বাম হাতে তুলে দেয়, এর বিনিময়েও আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত বন্ধ করে দেব না। আমি তো আসছি এই কাজ করার জন্য। তাহলে অর্থটা কি দাঁড়ালো? ভালো করে বুঝুন। মুসা আলাইহিস সালামের জন্য এটা শোভনীয় নয় যে তিনি তার উম্মতদের নিয়ে মসজিদে বসে আল্লাহ বিল্লাহ করবেন আর ফেরাউন রাজত্ব করবে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এটা শোভনীয় নয় যে তিনি তার উম্মত নিয়ে মসজিদে বসে জিকির আজকার করবেন, ফজিলতের বয়ান করবেন আর রাজত্ব করবেন নমরুদ। এটা হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম তারা কি জানতেন না যে মসজিদে হারামে নামাজ পড়লে প্রতি রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়? এটা জানতেন না? এটা জানার পরেও হুনাইন হলো, বদর হলো, ওহদ হলো, তাবুক হলো, ইয়ারমুক হলো, খন্দক হলো। কেন হলো? এত যুদ্ধ কেন হলো? এত শাহাদাত কেন হলো? সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা শোভনীয় ছিল না যে হারাম শরীফের ভেতরে তিনি তার সাহাবীদের নিয়ে বসে বসে আল্লাহ পাকের জিকির করবেন আর রাজত্ব চলবে আবু জাহেলের, আবু সুফিয়ানের। এটা শোভনীয় নয়। কারণটা কি? কারণ হচ্ছে আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক বলেন, আমি আমার রাসূলকে দ্বীন হক, সত্যের বিধান সহকারে পাঠিয়েছি, যাতে করে তারা আমার দিনকে জমিনের উপরে, যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি আয় লিইয়ুগলিবাহু আলা সাইরিল আদিয়ান, মানুষের তৈরি করা সকল মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করে দেবেন। এই জন্য আমার নবীকে আমি পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। জমিন কার? ঢাকাবাসীদের এতে কোনো সন্দেহ আছে? এই বিশাল জনসমুদ্র গর্জে উঠুক, এ জমিন কার? আকাশ কার? বাতাস কার? আইন চলবে কার? আলা লাহুল খালক ওয়াল আমর।
আলা লাহুল খালকু ওয়াল আমরু। দাঁড়ায়েন না, দাঁড়ায়েন না, দাঁড়াবেন না, বসেন, শুনতে হবে, বুঝতে হবে। আল্লাহ পাক বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। সৃষ্টি হচ্ছে আল্লাহ পাক। ইবাদত ইয়াকা না'বুদু, মাথার মধ্যে কথা ঢুকান। আমার আফসোস হয় মাঝে মধ্যে, কান্না পায়। উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলিম মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন, তিনি ইন্তেকালের সময় বলেছেন, 40 সাল তক কবরস্থান মে আজান দিয়া, কোই মুর্দা জিন্দা নেই হুয়া। 40 বছর পর্যন্ত কবরস্থানে আজান দিলাম, একটা মুর্দাও জিন্দা হইল না। আমার আফসোস হয় এই বাংলাদেশে 40 বছর এক নাগাড়ে গ্রামে রাজধানী থেকে শুরু করে গ্রামে গঞ্জে এত চিল্লালাম, এই জাতিকে জাগরণ করা, এই জাতির হুঁশ ফিরে আনা সম্ভব হলো না। এ জাতির হুঁশ ফিরে আসতে হবে, এ জাতিকে জাগতে হবে, এ জাতিকে বুঝতে হবে। শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, ইবাদতের অর্থই হচ্ছে আল্লাহর আইন মানা জীবনের সকল ক্ষেত্রে। যতক্ষণ পর্যন্ত তা না মানতে পারবে শান্তি হবে না। শান্তি হবে? শান্তি হবে না। আল্লাহর আইন সব জায়গায় মানতে হবে। ইয়াকা না'বুদু, আয় আল্লাহ একমাত্র তোমার গোলামি করি। আমি আপনাদের প্রশ্ন করি বোঝার জন্য, ঢাকায় একটা ছেলে, একজন লোক তার ছেলে বিবাহ দিবে অথবা মেয়ে বিয়ে দেবে, বিবাহ অনুষ্ঠানের সকল আয়োজন সম্পন্ন। বসিরুদ্দিন নামক এক মিয়া সেখানে গিয়ে বলছেন, ভাই শুনতে পেলাম আপনার মেয়ের নাকি বিয়ে, তো আমি মনে করলাম যে আপনার এত আয়োজন, আপনার স্মরণ আছে কিনা, সেই জন্য আমি লবণ নিয়ে আসছি, আপনার তরকারিতে যাতে লবণটা যদি কম হয় তাহলে মানুষেরা কষ্ট পাবে, আমি খুব দরদ মন নিয়ে লবণ নিয়ে আসছি। বাড়িওয়ালা এই লোকটা সম্পর্কে কি চিন্তা করবে? মাথায় স্ক্রু, কি অবস্থা? সে বলবে, বেটা লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি বিবাহে, পোলাও, কোরমা, কালিয়া, কোপ্তা, ফিরনি, জর্দা কত কিছু তৈরি করছি, সামান্য লবণ মিয়া তুমি বসিরুদ্দিন তোমার জন্য বাকি দিয়েছি।
এই পৃথিবীটা সৃষ্টি করলেন যিনি, কত বড় বিরাট সূর্য দিলেন, চাঁদের আলোকা দিলেন, চাঁদের আলো দিলেন, তারকাপুঞ্জ দিয়ে আকাশ সাজালেন, গৃহ সমস্ত পৃথিবীতে বৃক্ষরাজি দিয়ে দুনিয়া সাজালেন, ফুল দিলেন, গাছ দিলেন, গবাদি পশু দিলেন, নদী দিলেন, সমুদ্র দিলেন, দরিয়া দিলেন, সম্পদ দিলেন, খনিজ সম্পদ দিলেন, পেট্রোল দিলেন, তুলা দিলেন, স্বর্ণ দিলেন, তামা দিলেন, লোহা দিলেন, মানুষ দিলেন, গবাদি পশু দিলেন, মাছ দিলেন, সব সৃষ্টি করলেন যিনি। আইন তৈরি করা তোমার বাজানের জন্য থুয়ে দিয়েছেন তিনি। একটা পাগল বিশ্বাস করতে পারে? কে বিশ্বাস করতে পারে? পাগল, বদ্ধ পাগল। আইন তৈরি করার ইখতিয়ার কার? কাফেরেরা বলেছে, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাই, হে রাসূল, আইন প্রণয়নের ব্যাপারে আমাদের কি কোনো অধিকার নাই? হে রাসূল, আপনি যে আইন বানাইতেছেন, আপনি যে আইনের কথা বলছেন, এই আইনের মধ্যে আমরা একটুখানি সাজেশন, বুদ্ধি পরামর্শ দিব, এর কি কোনো সুযোগ নাই? আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব এলো, কুল ইন্নাল আমরা কুল্লুহু লিল্লাহ, বলে দাও আইন প্রণয়নের সবটুকু ইখতিয়ার আল্লাহ পাকের। আল্লাহ পাক মানুষের অভ্যাস জানেন, সেই জন্য আইন তৈরি করার অধিকারটা নিজের হাতে রেখে দিয়েছেন। মানুষের জন্য এসেনশিয়াল, সব থেকে জরুরি জিনিস আল্লাহ নিজের হাতে রাখছেন। যেমন বাতাস, যেমন পানি, যেমন অক্সিজেন, এগুলি কে হাতে রেখেছে? সূর্যের আলো কার হাতে? যেহেতু মানুষের স্বভাব আল্লাহ জানে, মনে সুযোগ পায় না, পাইলেই কয় ভাতে মারবো, পানিতে মারবো। এই জাতির কাছে যদি পানির অধিকার, এই জাতির কাছে বাতাসের অধিকার যদি দেওয়া হয়, তারা বলবে আমার দলে আসো, বিরোধী দলে থাকতে বাতাস দেবো না, পানিও দেবো না। সেই জন্য আইন তৈরি করলে তুমি তোমার আইন দিয়ে বিরোধী দল ঠেঙ্গাবা, এই জন্য আইন তৈরি করার এখতিয়ার তোমার নয়। আইন তৈরি করার এখতিয়ার কার? কুল ইন্নাল আমরা কুল্লুহু লিল্লাহ, আইন তৈরি করার এখতিয়ার কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আইন বানাবা, সে আইন কোরআনের আলোকে হতে হবে, সুন্নাহর আলোকে হতে হবে। তোমার নিজের মন মস্তিষ্ক দিয়া আর নাস্তিক মুরতাদ বুদ্ধিজীবী ভারতের দালালদের পরামর্শ আইন তৈরি করে চলবে না।